হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shrabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর নিম গাছ। এই কবিতাটি আমি খুব সহজে আলোচনা করে দিব, যার ফলে তোমরা প্রশ্ন এমসিকিউ ইজিলি আনসার করতে পারবা। ফার্স্ট অফ অল, প্রথমত আমি মূল বক্তব্য আলোচনা করব। নিম গাছ একটি প্রতীকী কবিতা, লিখেছেন বনফুল। এই বনফুলের প্রকৃত নাম হলো বলাই চাঁদ মুখোপাধ্যায়। তার অদৃশ্য লোক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে নিম গাছ, প্রথমত নিম গাছের অনেক গুণগান বলা হয়েছে। নিম গাছ একটা ঔষধি গাছ, কবিরাজ যারা তারা অনেক পছন্দ করে। নিম গাছের ছাল, বাকল, পাতা বিভিন্ন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। অর্থাৎ নিম গাছ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। নিম গাছের ডাল মানে আমার দাঁতের মাজন হিসাবে ব্যবহার করা হয়, দাঁত মজবুত হয়। নিম গাছের কচি পাতা আমরা মানে লিভারের কাজে ব্যবহার করি, কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়। এই যে নিম গাছ, নিম গাছ আমাদের অনেক উপকার করে, কিন্তু আমরা নিম গাছের যত্ন নেই না। কেউ পাতা ছিঁড়ে, কেউ ডাল ভাঙে, কেউ ডাল কেটে ফেলে। অযত্নে অবহেলায় ময়লা আবর্জনায় নিম গাছ বেড়ে ওঠে। অর্থাৎ নিম গাছ অনেকেই পছন্দ করে, সবাই পছন্দ করে, কিন্তু নিম গাছের কেউ যত্ন নেয় না। কারণ কি? যত্ন না নেওয়ার প্রধান কারণ কি? এটা খুব সহজে পাওয়া যায় এবং সহজে উঠে, এই জন্য যত্ন নেয় না। আর যত্ন না নেওয়ার একটা প্রধান কারণ হলো অসচেতনতা, মানে জনগণ সচেতন না। একদিন লেখক রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে মানে আবর্জনার মধ্যে একটি নিম গাছ দেখতে পেলেন। নিম গাছের মধ্যে সবুজ পাতার মধ্যে অনেক থোকা থোকা ফুলগুলো ফুটে আছে। এইগুলো দেখে কবির মনে কবি মুগ্ধ হয় এবং এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে সে কবি কি করে না, পাতা ছিঁড়ে না, ডাল ভাঙে না, ছালও কাটে না। কিন্তু এই জন্য এই যে কবি নিম গাছের প্রতি একটু সহানুভূতিশীল হয়, সেজন্য নিম গাছ কি করে কবির সাথে চলে যেতে চায়। কিন্তু নিম গাছের শিকড় তো অনেক দূরে চলে গেছে, ইচ্ছা করলে কি নিম গাছটা যেতে পারে? যেতে পারে না। এটা একটি প্রতীকী কবিতা। এটা দ্বারা বোঝানো হয়েছে লক্ষ্মীর বউটারও একই অবস্থা। লক্ষ্মীর বউটা মানে কি? একটি ঘরের গৃহকর্ত্রী পুরাটা দেখাশোনা করে, রান্না বান্না করে, সকলের জন্য কাজ করে, কিন্তু তাকে সবাই মর্যাদা করে না। এটা দ্বারা বোঝানো হয়েছে আমাদের সমাজে যারা নারীরা ঘরের ভিতরে এবং ঘরের বাইরে অনেক পরিশ্রম করে, তাদেরকে আমরা কি করি না, সম্মান দিয়ে থাকি না, মর্যাদা করি না, তাদের যত্ন নেই না। তারা যতটুকু সম্মান পাওয়ার দরকার, যতটুকু তারা তাদের জীবনকে বিসর্জন দেয়, সেই অনুসারে তারা একটু মর্যাদা পায় না। এই যে নিম গাছ, এই নিম গাছের টোটালি কিন্তু চারটা ক্যারেক্টার। প্রথম ক্যারেক্টার হলো নিম গাছ, নিম গাছের উপকারিতা, ঔষধি গুণ আমরা যত্ন নেই না। দ্বিতীয় ক্যারেক্টার হলো লক্ষ্মীর বউটা। লক্ষ্মীর বউটা দ্বারা আমাদের সমাজে নারীরা যে অনেক পরিশ্রম করে, তাদের পরিশ্রমের মর্যাদা দেওয়া। তৃতীয়ত কবিরাজ। কবিরাজ কারা? যারা নিম গাছের পাতা এগুলো ব্যবহার করে, ঔষধ হিসাবে ব্যবহার করে এবং মানুষের উপকার করে, কবিরাজের কথা। নাম্বার 4 কবির কথা। কবি কি করে? নিম গাছ দেখে, নিম গাছের সৌন্দর্য দেখে সে মুগ্ধ হয়। নিম গাছের পাতাগুলো, পাতার ফাঁকে ফাঁকে অনেক ফুল, এই ফুলগুলো তার নক্ষত্রের সাথে তুলনা করে। এ হলো চারটা ক্যারেক্টার। আর এই নিম গাছের এখানে হলো মূল বক্তব্য। এখানে একটা মিস্টেক হয়ে গিয়েছে যে প্রথমে আমি নিম গাছ কবিতা বলে ফেলেছি। আসলে এটা তো কবিতা না, কিন্তু দেখতে কবিতার মতো। এটা একটা ছোট প্রতীকী গল্প, that means one kind of প্রবন্ধ। এখন আলোচনা করে দিব নিম গাছের প্রশ্ন, মানে নিম গাছের যেই লাইনগুলো আছে ওই লাইনগুলো সুন্দরভাবে বর্ণনা করে দিব। এর ফলে যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তোমরা পরীক্ষায় প্রশ্ন আনসার করতে পারবা ইনশাল্লাহ, কিন্তু তোমরা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। এর ফলে ইন ফিউচারে এইচএসসিরও সকল প্রকার ভিডিও স্টেপ বাই স্টেপ পেয়ে যাবা। কেউ ছালটা ছিঁড়িয়ে নিয়ে সিদ্ধ করে পাতাগুলো ছিঁড়ে নিয়ে শিলে পিষে, আবার কেউ বা বাজে গরম তেলে। অর্থাৎ এই যে জিনিসগুলো, নিম গাছের ছাল, তারপরে নিম গাছের পাতা, এগুলো খুসপাসরা, দাঁত বা চুলকানির জন্য অনেক ভালো একটি ঔষধ হিসাবে কাজ করে, মানে মহা ঔষধ হিসাবে কাজ করে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ, এটা অনেক ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ মানে এই নিম গাছটা চর্মরোগের মানে চামড়ার বা স্কিনে যত ধরনের ডিজিজ হয় ওই ডিজিজগুলোর মহা ঔষধ হিসাবে কাজ করে। দেখো, আমার এই যে করোনার কারণে যারা করোনা ভাইরাসের টিকা নিয়েছে, ওদের শরীরে, মুখে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক প্রবলেম হয়, চুলকানি হয়, এগুলো থেকে নিম গাছের পাতা, বাকল এগুলো অনেক উপকারী হিসাবে কাজ করে। অব্যর্থ মানে কি? যা কখনোই বিফলে যায় না। সাপোজ অনেক স্টুডেন্ট আছে যাদের মুখে অনেক পিম্পল আছে, মানে ব্রণ আছে, এই পিম্পল দূর করতে এটা কিন্তু অনেক কাজে লাগে। মুখের মধ্যে যে পিম্পল বা ব্রণ হয়ে থাকে এগুলোর জন্য নিমের পাতা অনেক উপকারী। মুখে এক মাস নিমের পাতা বেটে যদি মুখে ব্যবহার করা হয়, তাহলে মুখের মধ্যে যত অ্যালার্জেটিক প্রবলেম, ব্রণের প্রবলেম, সেগুলো অনেকটাই রিডিউস হয়ে যাবে। অনেকে কচি পাতাগুলো খায়, আবার অনেকে কি করে এই বেগুনের সাথে ভেজে খায়, যেইটা কি হয় যকৃৎ বা লিভারের জন্য অনেক উপকারী এবং যার ফলে এবং কি হয় অনেক উপকারী এবং পেটের ভিতরে যত কৃমি আছে এটা কৃমিনাশক হিসাবেও কাজ করে থাকে। কচি ডালগুলো ভেঙে অনেকে চিবিয়ে খায়, মানে ডাল হয় যে মেসোয়াকের মতো যখন আমরা ডালগুলো ব্যবহার করি, এতে কি হয় দাঁত অনেক ভালো থাকে, দাঁতের পুষ্পরা বন্ধ হয়ে যায়, দাঁত মজবুত থাকে। এগুলো প্রশ্ন প্লাস এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। কবিরাজ প্রশংসায় পঞ্চমুখ। কার প্রশংসায় পঞ্চমুখ? এই নিম গাছের। কারণ কবিরাজ কি করে নিম গাছের ছাল, বাকল, ডাল দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয় এবং যে ওষুধগুলো মানে বিভিন্ন রোগকে সারাতে সাহায্য করে। বাড়ির পাশে যখন নিম গাছ গজালে বিজ্ঞরা খুশি হয়। বিজ্ঞ মানে কি? জ্ঞানীরা অনেক খুশি হয়ে থাকে। নিমের হাওয়া ভালো, থাক কাটার কোনো দরকার নেই, এই মন্তব্য কিন্তু বিজ্ঞরা করে। কারণ কি? নিমের হাওয়া অনেক ভালো, নিম কাটার কোনো দরকার নেই, আমরা কাটি না, কিন্তু আমরা কি করি না, এটার আবার যত্ন নেই না। কারণটা কি? নিমের হাওয়া ভালো, কাটে না, কিন্তু তার আমরা যত্ন নেই না। যত্ন না নেওয়ার প্রধানটাকেই এটা সহজে আমরা পেয়ে থাকি এবং সচেতনতার অভাবের কারণে। একটা বড়ি দিয়ে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। অর্থাৎ লেখক যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তার চোখে পড়ল আবর্জনার মধ্যে অবহেলায়, অনাদরে, অযত্নে বেড়ে উঠছে একটি নিম গাছ। এই নিম গাছের পাতাগুলো বা দেখতে অনেক সুন্দর, একবারে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইল। সেই নিম গাছের পাতা ছিঁড়ল না, ডাল ভাঙলো না, ছাল কাটলো না, এই জন্য নিম গাছ তার সাথে যেতে চাইল।
এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। অর্থাৎ কবি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে যখন নিম গাছটা দেখতে পেলেন, ওই নিম গাছের সৌন্দর্যের কথা এখানে তিনি বর্ণনা করেছেন। এই নিম গাছের পাতার মধ্যে যে থোকা থোকা ফুলগুলো, ওই ফুলগুলো নক্ষত্রের মতো আলো দিচ্ছে, নক্ষত্রের মতো সুন্দর লাগছে। কবিরাজ নয় কবি। কবিরাজ কারা? যারা মানে বিভিন্ন ধরনের গাছপালা, লতা পাতা এগুলো দিয়ে ঔষধ তৈরি করে, তারা হলো কবিরাজ। এখানে কবিরাজ কি করে? নিমের পাতা, ছাল, বাকল, ডাল এগুলো দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে থাকে। আর কবিকে? কবি হলো লেখক, যে নিম গাছের দিকে তাকিয়েছিল এবং নিম গাছের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিল। নিম গাছের ফুলগুলো নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছিল এবং পাতাগুলোকে সবুজের সমারোহ বলেছিল। মাটির ভিতরে শিকড় অনেক দূরে চলে গিয়েছে, এটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ লেখক যখন নিম গাছের দিকে তাকিয়ে রইল এবং নিম গাছের প্রতি একটি তার সহানুভূতিশীল হলো, তখন নিম গাছ লেখকের সাথে যেতে চেয়েছিল। এটা দা প্রতীক অর্থে লক্ষ্মীর বউটাকে বোঝাতে চেয়েছে। খেয়াল করো, নিম গাছের শিকড় কিন্তু অনেক দূরে চলে গিয়েছে। নিম গাছ ইচ্ছা করলেও লেখকের সাথে যেতে পারে না। ঠিক তেমনি লক্ষ্মীর বউটা সংসারের জন্য এত কষ্ট করে, কিন্তু সংসারে থেকে সে যতটুকু মর্যাদা পাওয়ার দরকার ততটুকু সম্মান বা মর্যাদা পায় না। লক্ষ্মীর বউ ইচ্ছা করলে তার পরিবার ছেড়ে চলে যেতে পারে না, কারণ সে মায়া বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছে। লক্ষ্মীর বউটারও ঠিক দশা, এটাও ইম্পর্টেন্ট। এখানে অবহেলিত নিম গাছের সঙ্গে লক্ষ্মীর বউটারও একই রকমের তুলনা করা হয়েছে, কারণ লক্ষ্মীর বউটা ঘরকে পরিচালনা করে, এত পরিশ্রম করে, পরিশ্রম করা সত্ত্বেও সবাই তাকে সম্মান করে না। এটা দ্বারা বোঝানো হয়েছে আমাদের সমাজে নারীর অধিকারের কথা, নারীর সম্মানের কথা। নারীরা অনেক পরিশ্রম করে, বিনিময়ে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য ততটুকু সম্মান পায় না। তারা ইচ্ছা করলেও ঘরটা ছেড়ে দূরে চলে যেতে পারে না। এখন আলোচনা করব এমসিকিউ। নিম গাছ লিখেছেন বনফুল। বনফুলের প্রকৃত নাম হলো বলাই চাঁদ মুখোপাধ্যায়। এই কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অদৃশ্য লোক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি একটি প্রতীকী গল্প। খুসপাসরা, দাঁত ও চুলকানির জন্য নিমের পাতা ও ছাল মহা ঔষধ।
যকৃতির জন্য নিম গাছের কচি পাতা, যকৃতি মানে কি? লিভারের জন্য নিম গাছের কচি পাতা অনেক উপকারী। দাঁতের জন্য নিমের কচি ডাল অনেক ভালো। নিমের কচি ডাল কিসের জন্য ভালো? উত্তর, দাঁতের জন্য অনেক ভালো, মানে দাঁত মজবুত রাখে। নিমের প্রশংসায় পঞ্চমুখর কে? কবিরাজ। কবিরাজ কিসে পঞ্চমুখর? নিমের প্রশংসায়। বাড়ির পাশে নিম গাছ গজালে সবচেয়ে বেশি খুশি হন কারা? বিজ্ঞরা, মানে জ্ঞানীরা। কিসের হাওয়া অনেক ভালো, কাটার কোনো দরকার নেই? উত্তর, নিমের হাওয়া অনেক ভালো। নিমের হাওয়া ভালো এই কথাগুলো কে বলেছেন? বিজ্ঞরা। নিম গাছের থোকা থোকা ফুল দেখতে কেমন? এক ঝাঁক নক্ষত্রের মতো। কে মুগ্ধ দৃষ্টিতে নিম গাছের দিকে চেয়ে থাকে? কবি। কবিরাজ মানে কি? যিনি গাছগাছালি পরিশোধন করে মনুষ্য রোগের চিকিৎসা করেন, মানে যারা গাছগাছালি পরিশোধন করে মনুষ্য মানে আমাদের চিকিৎসা করেন। শিলে পেশা মানে কি? শিল পাটায় বাটা। অব্যর্থ মানে যা বিফল হবে না। শান দিয়ে বাঁধানো, ইট ও সিমেন্ট দিয়ে বাঁধানো। তোমাদের প্রতি আমার অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। এই ভিডিওটি বারবার দেখবা, বই না পড়ো পরীক্ষা ইনশাল্লাহ যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন আনসার করতে পারবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।